দর্শক দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররমে আমরা দেখতে পাচ্ছি সাদপন্থীদের বিরুদ্ধে তারা কিন্তু জুবায়েরপন্থীরা কিন্তু তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং তাদের নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ করছেন। এই মুহূর্তে কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি, সেটি কিন্তু এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বিশাল বিশাল বড় একটি মিছিল নিয়ে কিন্তু তারা বায়তুল মোকাররম থেকে কিন্তু মিছিলটি নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে ইজতেমা নিয়ে দুই গ্রুপে ইজতেমা তারা কিন্তু কোনোভাবেই মেনে নিচ্ছেন না। তারা বলছেন ইজতেমা হবে এক পন্থীদের, একটি পন্থী তারা ইজতেমা করবেন, সাদপন্থীদেরকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। বায়তুল মোকাররম থেকে
ফাঁসি চাই, কোনো বিচার নাই, ফাঁসি চাই। তারা কোনো এই দেশে কোনো করার মতো অধিকার হয় না। দিনের জন্য সমস্ত অবগত আছেন ওলামায়ে কেরাম। তারা যেভাবে নেতৃত্ব দেবে দেশ সেভাবে চলবে, ইসলাম সেভাবে চলবে। ইসলামের ব্যাপারে সম্পূর্ণ অবগত আছেন ওলামায়ে কেরাম, তাদের নেতৃত্বে আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো।
উলামায়ে কেরাম নেতৃত্বে সব চলবে। উলামায়ে কেরাম দিনের সমস্ত কাজ উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। উলামায়ে কেরাম নেতৃত্ব ছাড়া বাংলাদেশ না, পৃথিবীর কোনো জায়গায় দিনের কোনো কাজ চলতে পারে না। রাষ্ট্রের কাজ ভিন্ন কথা, কিন্তু দিনের কাজ চলবে উলামায়ে কেরাম নেতৃত্বে। খালি বাংলাদেশ না, পুরো পৃথিবীতে পাবলিকের কাজ থেকে শুরু করে সমস্ত কাজ উলামায়ে কেরাম নেতৃত্ব করবে ইনশাআল্লাহ।
সাদপন্থীরা সন্ত্রাসী, এদের কোনো স্থান দেওয়া হবে না, এদের ফাঁসি চাই।
সাদপন্থী যেই নেতা রয়েছেন তার ফাঁসি দাবি করছেন এবং ইজতেমা মাঠে যেই হত্যা হয়েছে তার দায় সাদপন্থীদের নিতে হবে, তারা এটাই কিন্তু তারা বলছেন। এবং তারা এও বলছেন যে জুবায়েরপন্থী এবং সাদপন্থী কোনো পন্থী তারা বলছেন না। তারা বলছেন যে তাবলিগ চলবে ওলামা মাশায়েখের সিদ্ধান্তে এবং সেটি একমাত্র জুবায়ের।